মনে নয় রে, লিখে রাখিস, জীবনে অনেক মানুষ পাবি, কিন্তু আমার মতো বেহায়া একটাও না।
আগে যদি আমি জানতাম যে তোমাকে পাবো না, তাহলে বিশ্বাস করো কখনো তোমাকে মন থেকে চাইতাম না।
আমার খোদাই শুধু জানে আমার মনের দুঃখ, কষ্ট, বেদনাগুলো। আর তুমি <laughs> তুমি তো শুধু আমার হাসি মুখটাই দেখেছো।
বেশি ভালোবাসলে মানুষ হারাইয়া যায়।
তুমি থাকতেও আমার যতটা কাঁদতে হয়েছে, তুমি ছেড়ে যাওয়ার পরেও মনে হয় আমি অতটা কাঁদিনি। তাহলে ভাবো যে কতটা ভালো রেখেছিলে তুমি আমায়।
তার সাথে কাটানো মুহূর্তগুলো মনে পড়লে আমি চোখের পানি ধরে রাখতে পারি না। আমি জানি সে আমারে ভালোবাসে না, কিন্তু এটা আমি বিশ্বাস করতে পারি না, মানতেও।